Hey my sweet souls, কেমন আছো সবাই? তো চলে এসেছি আজকে রিডিং নিয়ে। চলো দেখবো আজকে তোমার পার্সন গতকাল রাতে কি ভেবেছে, গতকাল রাতে তার ভাবনা চিন্তা তোমাকে নিয়ে, সে আদৌ ঘুমিয়েছে কিনা, তুমি যেরকম ঘুমোতে পারোনি সে কি ঘুমিয়েছে শান্তি করে, নাকি তোমার মতোই তার অবস্থা। তো চলো দেখে নেবো। যারা ক্রাশ রিডিং দেখতে চাইছো তাদের জন্য এটা মিলবে কিছুটা হলেও, ইয়া এক্সও হতে পারে যার সাথে তোমার কন্ট্যাক্ট নেই এই মুহূর্তে। তো দেখো, দেখা যাক কি আসছে, সেই অনুযায়ী বলবো। তো কানেক্ট করো এনার্জি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে। ওকে, আর একটা কথা, যারা আমার থেকে Personal রিডিং নিতে চাইছো বা আমার সাথে যোগাযোগ করতে চাইছো তারা ডেসক্রিপশন বক্সে Instagram আইডি আছে, Instagram টা ফলো করে একটা মেসেজ করবে। ওকে, সো ফার্স্ট কার্ড নেবো। তোমার পার্সন কাল রাতে, গতকাল রাতে তোমায় নিয়ে কি ভেবেছে? সে কি আদৌ ঘুমিয়েছিল না ছটপট করেছে? ওকে, কারেজ, খুব সুন্দর, খুব সুইট একটা কার্ড এসছে তোমার পার্সনের ভাবনা চিন্তায়। কোথাও আমি যেটা দেখতে পাচ্ছি তুমি মনটা গলিয়ে দিয়েছো। দেখো এখানে পাথরে ফুল ফুটছে, একটা অস্বাভাবিক আনএক্সপেক্টেড ব্যাপার। তো মেবি সাহস সঞ্চয় করা বলবো, বা কারেজ মানে তো তাই সাহসিকতা। তো মেবি রিলেশনটা আগে বাড়ানোর জন্য বা তোমাকে তোমার সাথে কন্ট্যাক্ট করার জন্য, কমিউনিকেশন করার জন্য, যেটা হয়তো বহুদিন নেই, নো কন্ট্যাক্ট জোনে রয়েছো, মেবি হতে পারে এটা কি যে তোমাদের মধ্যে ঝামেলা হয়েছে, একটা ইগোর ব্যাপার চলে এসছে, কেউই সেই ফার্স্ট পদক্ষেপটা নিতে পারছো না, সেই জায়গা থেকে তার একটা মনে এই ভাবনাটা আসা যে চলো আমি আমার এগোনো উচিত। বা যদি এরকম পজিশন থাকে তোমাদের মধ্যে, সিচুয়েশনটা এরকম থাকে যে ক্রাশ যারা দেখছো মেবি, যে কে আগে বলবো মনের কথাটা আরেকজনকে বলা, সেই কারেজ। তো এটা যে কোনো ধরনের সেই সাহসিকতা হতে পারে যেটা ওর মনে কালকে রাতে এসেছে। সো ডেফিনেটলি এখানে আমি কোনোভাবে দেখতে পাচ্ছি না যে সেও ঘুমিয়েছিল শান্তি করে। তুমি তুমি যেরকম ঘুমাওনি বা তুমি যেরকম তার ইয়াদ স্মৃতি নিয়ে ছটফট করছো, মেবি সেও করছে। আর এটা ভীষণভাবে সেইটারই প্রমাণ, because তুমি পাথরে ফুল ফুটিয়ে ফেলেছো মানে চিন্তা করে দেখো যে তার কি অবস্থা।
আহ একটা জেদ বলবো বা রেজিস্ট্যান্স, ঠিক আছে, এই ওয়ার্ডটাই এলো, যেটা হয়তো নিজেকে নিজে বাধা দেওয়া, বা এখন যে সিচুয়েশনটা দেখছি কালকে রাতের সিচুয়েশনটা, সেটা হচ্ছে এগোনোর এগোনোর কথা ভাবা, মেবি মনের কথা বলা বা সেই সাহসটা অর্জন করা, মেবি সরি বলা, একটা সরি যেটা হয়তো তোমাদের মধ্যে কোনো ঝামেলা হতে পারে, নো কন্ট্যাক্ট জোন হতে পারে, সেখান থেকে এগিয়ে এসে একজনের সরি বলা বা ভাবা অ্যাটলিস্ট। আমি বলছি না যে বলে দিয়েছে, বাট অ্যাটলিস্ট ভেবেছে যে আমার বলা উচিত বা আমার এগোনো উচিত। তো যে কোনো পরিস্থিতিতে সেই কারেজটা দেখছি ওর মধ্যে কালকে রাতে। চলো আরেকটু দেখবো। ওকে, স্ট্রেস, ওকে, ডেফিনেটলি আমার আজকে আজকের সিচুয়েশনটা, আজকের রিডিংটা দেখে মনে হচ্ছে এটা মেবি তোমাদের মাঝখানে কোনো থার্ড পার্টি আছে, সেটা ওর দিক থেকে ওর ফ্যামিলি বা মানে বাবা মা বা এমন কেউ হতে পারে থার্ড পার্সন যে তোমাদের মধ্যে আছে বলেও এগোতে পারছে না। সেই জায়গা থেকে স্ট্রেসটা আসা, স্ট্রেসটা কেন আসবে? তোমার কথা ভাবলে যার স্ট্রেস আসছে, মানে তোমার কথা সে ভাবতে চাইছে না, বোঝাতে পারলাম? স্ট্রেস, তোমার কথা ভাব ভাবছে, ভেবে স্ট্রেস ফিল করছে, তার মানে তোমার কথা সে কোনোভাবেই ভাবতে চাইছে না। তো ডেফিনেটলি এখানে তোমার কথা ভাবতে না চাওয়ার কারণ নিশ্চয়ই কোনো থার্ড ফ্যাক্টর, থার্ড পার্টি, সেটা কোনো ছেলে মেয়ে হতে পারে বা ফ্যামিলি মেম্বার বা হতে পারে তার কেরিয়ার, যাই হোক না কেন সেটা থার্ড ফ্যাক্টর একটা, যার কারণে তোমার কথা এই মুহূর্তেও ভাবতেই চাইছে না, কিন্তু মনে তুমি চলে আসছো, কিন্তু তুমি বারবার ওকে বিরক্ত করছো ওর স্মৃতিতে এসে, ওর মনে এসে, তার জন্যই কিন্তু ও ভীষণ স্ট্রেস। কারণ যে কোনো মুহূর্তে যেন ওর মনে হচ্ছে যে আমি শেষ হয়ে যাব, আমি ফেটে চুর হয়ে যাব। তো এরকম দেখতে পাচ্ছ বেলুনটা যে কোনো মুহূর্তে ফেটে যেতে পারে, একটা এমন কার্ড দেখতে পাচ্ছ, বেলুনের ওপর দাঁড়িয়ে আছে এবং বেলুনটা একজন ফাটানোর চেষ্টা করছে, মানে ওর লাইফ পুরো ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে তোমার কথা ভেবে। আর ওটা ভাবছে যে আমি এটা মানে করতে চাইছি না, এটা ভাবতে চাইছি না, স্ট্রেস লাগছে। ওকে, আর কি, চলো আর একটু দেখি। মনের ওপর জোর চলে চলে না, যত যে যে যাই লড়াই করে নিক, কত আটকাবে। এটা সেই রোগ যে রোগের ওষুধ হয় না। চলো, ওকে, ইন্টেন্সিটির কার্ড এসছে, প্রচণ্ড ছটপট করছে, ঠিক আছে। আমি জানি না কার সাথে আজকে যাচ্ছে রিডিংটা। তোমার পার্সন, আমার বেশিটা এটা মনে হচ্ছে না এমন কেউ দেখছো, দুজনারই খুব ভালো মতো ফিলিংস রয়েছে। তোমার পার্সনেরও তোমার প্রতি প্রচুর ফিলিংস রয়েছে, কিন্তু তোমার পার্সন সেটাকে আটকাচ্ছে। তোমার পার্সন তোমার কথা ভাবছে না বা ভাবতে চাইছে না। তোমার পার্সন নিজেকে দূর করে নিয়েছে, ব্লক করে নিয়েছে, সেটা যে কোনো কারণে হতে পারে। Yeah, misunderstanding, third party, career, anything, but নিজেকে আটকে রেখেছে, নিজের ফিলিংসটা আটকে রেখেছে, তোমার কথা ভাবতে একেবারেই চাইছে না, বাট মনে আসছে because হো গয়া, পেয়ার হো গয়া। কারণ পেয়ার যদি হয়ে যায়, ভালোবাসা যদি হয়ে যায় একবার, সেটাকে তো কারোর সাধ্য নেই আটকানোর, তাই না? তো সেই একটা ইন্টেন্সিটি মানে মানে কি বলবো, দৌড়ানো, ঠিক আছে, মানে গতি, ঠিক আছে। তো তো তার মনে সেই ছটপটানি, সেই কি বলবো, ভীষণভাবে তাড়ানো, মানে তাড়াচ্ছে তাকে, তার তাকে তার পিছনে যেন দৌড় লাগাচ্ছে তোমার প্রতি ভালোবাসাটা, আর সেও ছুটছে, তার মনও ছুটছে ভীষণভাবে, স্ট্রেসফুলভাবে। ভালো নেই তোমার পার্সন কোনোভাবে, ভীষণ ভীষণ চিন্তায় আছে, ভীষণ স্ট্রেসে আছে। আর অবভিয়াসলি এখানে কারণটা তুমি। কন্ডিশনিং এর কার্ড এসছে। এখানে একটা জিনিস বলবো, আমার যেটা মনে হচ্ছে তোমার পার্সন নিজেকে ভুল বোঝাচ্ছে, নিজেকে কিছু ভুল বোঝাচ্ছে যে আমি না, আমার মনে পড়ছে না, না আমি আমার মনে পড়লে হবে না, মানে আমার আমি ওকে ভালোবাসি না, এটাকে বলেছে কন্ডিশনিং, ঠিক আছে, যেটা রিয়েল নয়, আন আনরিয়েল, কি বলবো, সারিয়াল।
এরকম কিছু নিজের নিজেকে বোঝানো, নিজেকে ভাবানো, ভাবতে বাধ্য করা নিজের মনকে। বাট সেটা তো রিয়েল নয়, ইলিউশন। আর এই ইলিউশনটা নিজের চারিদিকে ক্রিয়েট করা হচ্ছে, তোমার পার্সন নিজে করছে। এই গল্পটা হয়তো তোমরা জানো, যারা যারা যাদের সাথে যাচ্ছে তারা জানো যে এরকমই হচ্ছে তোমাদের সাথে। তোমার পার্সন তোমাকে ভীষণ ভালোবাসে, ভীষণ মনে পড়ছে তার তোমার কথা, বাট সে ভাবতেই চায় না। সে নিজের মনে একটা আলাদা ছবি বানিয়ে, ইলিউশন বানিয়ে রেখেছে যে আমি আমি ওকে ভালোবাসি না এবং মনে পড়ছে ঠিক আছে, আমি আমি এই ব্যাপারটা নিয়ে আর ভাবতেই চাই না। ও মাই গড, পাগল, মানে এটা হয় না, এটা বোকামি। বাট এটা বুঝতে টাইম লাগবে। চলো দেখা যাক নেক্সট অ্যাকশন দেখবো, কারণ যেটা বুঝতে পারছি এখনো উনি বুঝে উঠতে পারেননি যে যেটা উনি করতে করছেন সেটা একটা বোকামি ছাড়া কিছু না। বাট ওটা হতে পারে না। কারোর প্রতি তোমার ভালোবাসা আছে আর তুমি নিজেকে বোঝাচ্ছ যে না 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 আমি ভালোবাসি না, না না আমি এ হতে পারে না। কতদিন চলবে সে নাটক? নিজের মনের কাছে তুমি অন্যের কাছে নাটক করো ঠিক আছে, তুমি নিজের মনের কাছে নাটক করছো, কি করে পসিবল? তো দেখবো next action, transformation. Okay, beyond illusion, bottom of the deck. কি বললাম? ইলিউশন। এই যে ইলিউশনটা উনি ক্রিয়েট করে রেখেছেন ওনার চারিদিকে, এটা কাটবেই। আর এই ইলিউশনটা কাটতেই উনি বুঝতে পারবেন ট্রান্সফর্ম হবে ওনার লাইফ, ইয়া খুব বড় পরিবর্তন হতে চলেছে। ওনার ভাবনা চিন্তা সমস্ত এখন যে উনি যে রেজিস্ট করছেন না, নিজের একদম আটকাচ্ছেন, সেই জিনিসটা খুব তাড়াতাড়ি পাল্টাবে। কারণ ট্রান্সফরমেশন মানে হচ্ছে এন্ডিং, একটা নতুন কিছুর শুরু, এবং বিয়ন্ড ইলিউশন সেটাকে কনফার্মেশন করলো। সো এই মুহূর্তে উনি বুঝতে পারছেন না, কুকুনের ভেতর আছেন, বুঝতে পারছেন না যে উনি প্রজাপতি হতে চলেছেন। এবং যখন এই কুকুন থেকে উনি বেরোবেন না, তখন উনি মানে পাখাটা মেলবেন, আর তখন উনি বুঝতে পারবেন যে আমার ওই মুভিটার কথা মনে পড়ছে, টাইটেলটা কেউ হো গয়া না, তো ওনার যে এখনো হয়ে গেছে অলরেডি, উনি এটা বুঝতেই পারছেন না। মানে ভালোবাসা কি করে মানুষ অস্বীকার করবে? Don't know. ওকে, এবার দেখা যাক তোমাদের রিলেশনশিপ কোন দিকে যাচ্ছে। তো দেখা যাক তোমাদের রিলেশনশিপ কোন দিকে যাচ্ছে। রিলেশনশিপ, ওয়াও, পসিবিলিটি। আরেকটা নেবো card, thank you. Ripeness, wow, completion, bottom of the deck. So দেখো, এই যে পেকে গেছে না, রাইপনেসের কার, রাইপ মানে হচ্ছে পাকা। তো এই যে ফলটা পাকছে, এখনো তো ফলটা কাঁচা আছে না, তো ওনার বোধগম্য হচ্ছে না যে ফলটা কিন্তু পাকতে শুরু করে দিয়েছে। তো যখন পেকে যাবে না ফলটা, তখন উনি বুঝতে পারবেন যে সবকিছু আমাদের হাতে থাকে না। উনি যেটা নিজের হাতে নিতে চাইছেন না কন্ট্রোল, যে আমি সবটা কন্ট্রোল করব, আমি সবটা ম্যানেজ করব, আমার মতে সবটা হবে, তো এটা হয় না। মানুষ ভগবান হতে পারে না, ঈশ্বর নন, নয় মানুষ, ঠিক আছে? সো যেটা লেখা আছে ওটাই হবে। সো তার অতিরিক্ত কিছু তোমার মতে হওয়া কখনো সম্ভব নয়। মানুষ এই জীবনে আসে, কিছু ভুল ভ্রান্তিও কিন্তু মানুষের দ্বারা হয়, সেটাও যেমন লেখা থাকে, সেটা হওয়ার হলে হবে, আমরা কিছুই করতে পারবো না, তাই না? আর এটা তো ভালোবাসা, প্রেম, প্রেম কখনো অপরাধ হতে পারে না। My goodness. Two of Wands, মানে পসিবিলিটি। তো দেখো, তোমাদের এই রিলেশনে কিন্তু প্রচুর বাধা থাকবে, এটাও আমি বলে দিচ্ছি, কারণ এখানে প্রচুর পাহাড় পর্বত দেখছি, এবং পাহাড় পর্বত আমাদের বাধাকে বোঝায়, আমাদের সামনের রাস্তার সামনে অবস্ট্যাকলকে বোঝায়, কারণ সোজা রাস্তা নয়, সেখানে পাহাড় পর্বত রয়েছে। তোমাদের এগোতে গেলে পসিবিলিটি আছে এগোনোর, বাট এগোতে গেলে ওই পাহাড়টা ডিঙিয়ে তোমাদের সামনে এগোতে হবে। তো সেই ব্যাপারটার জন্য রেডি থাকো, কিন্তু হবেই, এটা করতে হবেই এবং এটা এগোতে হবেই, এগোবেই, কারণ রাইপনেস এখানে বলে দিচ্ছে যে এই ফলটা পাকতে যেটুকু দেরি, তারপরেই যে একদম ক্লাইম্যাক্স কমপ্লিট হতে চলেছে আমাদের গল্প স্টোরি। লাস্ট পাজলটা বসলেই তোমরা বুঝতে পারবে যে প্রচণ্ড ভালোবাসা, প্রচণ্ড ভালোবাসা দুজনের তরফ থেকে না আগুন জ্বলছে, আগুন জ্বলছে। আমি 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 জানি না তোমার দিকের কার্ড আমি নিইনি, বাট আমি ফিল করতে পারছি তোমার এনার্জি। বাট ওনার তরফ থেকে যে কার্ডগুলো আমি পেয়েছি না, আনবিলিভেবল কার্ডস, আনবিলিভেবল কার্ডস। তো এগুলো দেখেই বোঝা যাচ্ছে মানে উনি যে কি ফিল করছেন এবং কোন আগুনের মধ্য দিয়ে যাচ্ছেন, অভাবনীয়। তুমিও বুঝতে পারবে না। আর ওনার ওনার নিজের পক্ষেও বোঝা, সরি একটা ফোন এসে গেছিলো। সো যেটা বলছিলাম, সো ভীষণ মিসিং এনার্জি। সব থেকে বড় কথা হচ্ছে ভীষণ মিস করছেন এবং সেটা মানতে চাইছেন না, মানার মতো অবস্থায় নেই। জেদ, জেদ, হ্যাঁ জেদ বলতে পারো। এবং কিছু ওনার প্রবলেম আছে লাইফে, যেটার কারণে উনি মেবি এদিকে হতে পারে পাস্ট ট্রমা থাকতে পারে, ফ্যামিলি ড্রামা থাকতে পারে, যে কোনো ধরনের ইস্যু থাকতে পারে মাঝে, বাট ডেফিনেটলি ভীষণ ভীষণ ভীষণভাবে মিসিং এনার্জি এখানে রয়েছে। প্রচণ্ড মিস করছেন। আর তোমা তুমি যতটা করছো মেবি তার থেকে অনেক অংশে বেশি উনি মিস করছেন, ঠিক আছে? আর এটা তুমি খুব তাড়াতাড়ি বুঝতে পারবে। চলো আজকে অবধি থাক। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, ভালোবাসা ভরে থেকো, নিজেকে অনেক অনেক ভালোবেসো। অন্যটা দেখা হবে, সাথে তোমরা এবং শ্রী।